ভারতবর্ষে ইংরেজ খেদাও আন্দোলন হয়েছিল, যেই সময় হাজারো হাজারো শত শত তলবে ইলম হাফেজে কোরআনরা জীবন দিয়েছিল। এমনও কেতাবে আসছে, রাস্তায় রাস্তা দিয়ে যাচ্ছে, গাছের সাথে লাশ, অমুক গাছের ডালের সাথে মাথা ঝুলাইয়া ফাঁসির মতো দিয়ে রেখেছে। হাজারো কোরআনওয়ালারা জীবন দিয়েছেন ওই সমস্ত লোকদেরকে বিতাড়িত করার জন্য। ওই সময় ইংরেজরা সবাই পরামর্শ করল, আমরা তো এই পরিমাণ হাফেজে কোরআনকে মারলাম, এরপরেও তো ইসলামকে আমরা দমন করতে পারি না, এখন কি করা যায়? সবাই পরামর্শ মোতাবেক বলল, যদি ইসলামকে দমন করতে চান, ইসলামকে যদি বিনষ্ট করতে চান, ইসলামকে যদি চির জীবনের জন্য যদি আপনি সরাইয়া দিতে চান, তাহলে একটা কাজ করতে হবে। এই কাজটা করলে আপনারা ইসলামকে আপনারা দমন করতে পারবেন। সবাই উপস্থিত লোক বললেন, কি সেই কাজটা কি? যদি আপনারা বলেন সেই কাজটা কি, তখন ওই ব্যক্তি বলল, তাহলে তাদের যে ঐশী বাণী গ্রন্থ আছে, তাদের যেই কেতাবটা আছে, আল কোরআনটা আছে, এই কোরআনটাকে বিলুপ্ত করে দিতে হবে। বলে বিলুপ্ত আমরা কিভাবে করব? বলে ওই কেতাবগুলা লাইব্রেরি থেকে, বাসা থেকে, যে কোনো প্রকারে হোক ওইগুলো সংগ্রহ করে করে এক জায়গায় করে করে পুরাইয়া ফেলতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই সময় সবাই পরামর্শ করলেন, পরামর্শ করে সবাই একমত পোষণ করলেন, হ্যাঁ এটা ভালো কথা, তাইলে অমুক জায়গায় ওই প্রদেশে সেই প্রদেশে এরকম লোকজনকে দায়িত্ব দেওয়া হলো। কিন্তু দিল্লির যেই প্রদেশে একজন কাফের এসেছিল, ইংরেজ ব্যক্তি এসে যখন কোরআনগুলা লাইব্রেরি থেকে সংগ্রহ করলো, সংগ্রহ করে করে একটা ঘরের ভিতরে স্তূপ করলো, বলে পোড়া দিবে, এমন মুহূর্তে একজন আল্লাহর গোলাম মুসলমানের সাথে সাক্ষাৎ হয়েছে। জোরে বলেন কার সাথে? জোরে বলেন কার সাথে? মুসলমানের সাথে সাক্ষাৎ হয়েছে। মুসলমান মুসলমান ব্যক্তি ওই কাফের ব্যক্তিকে বললেন, এই তুমি যদি এইখানে কথা বলো, কোন অধিকারে তুমি কথা বলো, তুমি এইখানে কি করো, তোমার বাসা কোথায়? মুসলমানদের ঈমান তো তাজা, তারা কোনো ভয় পায় না। জোরে বলেন ঠিক কি না? ওই সময় কাফের ব্যক্তি থতমত হয়ে গেল। তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি এখানে কি জন্য এসেছো? বলতে চায় না। এক পর্যায়ে জেরা করতে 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 এমন পর্যায়ে ওই কাফের ব্যক্তি বলতেছে, ও মুসলমান আল্লাহর গোলাম, আমি এই জন্য এখানে এসেছি, এটার একটাই কারণ, সেটা হলো তোমাদের যেই ঐশী গ্রন্থ আছে আল কোরআন, ওইটাকে আমরা বিনষ্ট, ওইটাকে আমরা নষ্ট করে ফেলবো। বলে কিভাবে? বলে ওইটাকে আমরা প্রতিটা লাইব্রেরি থেকে, বাসা থেকে আমরা সংগ্রহ করেছি। এরকম যখন দেখব এই দিল্লির ময়দানে আর কোথাও কোনো কোরআন নাই, ওই সময় আমি এই কোরআনকে পোড়ায়া ফেলবো। সরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম চিৎকার দিয়ে বললেন, এই কাফের, তুই এটা কি বললি? তোর এত বড় সাহস, তুই এটা কিভাবে বলোস যে আমার কোরআনকে তুই পুড়িয়ে ফেলবি? আরে কাফের, তুই তো জানোস না, তুই জানোস না তুই কোন কোন কোরআনকে তুই পড়াবি। এরকম কাগজের কেতাব তুই পড়াবি, কাগজের কোরআন তুই পড়াবি, তুই কি আরো কোরআন আছে তুই কি সেটা চেনস নি? বলে না। বলে এমনও কোরআন আছে যেই কোরআন খায়, যেই কোরআন কথা বলে, যেই কোরআন হাঁটা চলা করে, যেই কোরআন ঘুমায়। ও মুসলমান ভাইরা, একটু সুন্দর করে বুঝে নেন, এমন কোরআন আছে যেই কোরআন কথা বলে, যেই কোরআন খায়, যেই কোরআন হাঁটা চলা করে, যেই কোরআনের মাথা আছে, যেই কোরআনের পা আছে, যেই কোরআনের দেহ আছে, যেই কোরআনের হাত আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে। তুই কি জানোস নি এমনও কিছু কোরআন আমাদের এই দিল্লিতে আছে? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় কাফের আল্লাহর গোলাম ওই বান্দা আশ্চর্য হয়ে গেল। উনি প্রশ্ন করলেন, আমি এমন তো কোনো কোরআনের নাম জীবনে শুনি নাই যেই কোরআন খায় আর ঘুমায়, এরকম কোরআনের নাম আমি শুনি নাই। ও আমার ভাইয়েরা, সুন্দর করে বোঝেন, পর্দার আড়ালের সম্মানিতা মা মা ও বোনেরা, তোমরাও একটু ভালো করে বোঝো। কোরআন তেলাওয়াত করা তোমরা বন্ধ করে দিয়েছ, তোমরাও কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দিয়েছ। তোমরা চাও না তোমাদের সন্তানরা কোরআনওয়ালা হোক। দেখো এই কোরআনের কি মুজিজা। ওই সময় মুসলমান কাফের মুসলমান কাফেরকে তখন বলল, তুমি এমন কোরআন তুমি হাজার হাজারটা তুমি পড়ায়া ফেলবা, লাখো লাখোটা তুমি পড়ায়া ফেলবা, কিন্তু ওই কোরআনকে তুমি কেমনে পড়াইবা, কেমনে পড়াইবা? আমরা আবার ওই কোরআন থেকে আবার এরকম লাখো লাখো কোটি কোটি কোরআন আমরা আবার বানায়া ফেলবো। কাফের বান্দা তখন বললেন, আমি তো জীবনে এই কোরআন দেখি নাই, তাহলে আমি ওই কোরআন একটু দেখতে চাই। মুসলমান আল্লাহর গোলাম বললেন, আমি ওই কোরআন দেখাবো, তবে শর্ত আছে। বলে কি শর্ত? তুমি যদি ওই কোরআনের কাছে যেতে চাও তাহলে সর্বপ্রথম তোমাকে সুন্দর করে পুত পবিত্র হয়ে ওযু করে তার কাছে যাইতে হবে।
আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। যখন এই কথা যখন বললেন, উনি তো দেখার জন্য আগ্রহী, যা বলে তাই শিকার হয়। কাফের বান্দা বললেন, হ্যাঁ আমি করব, এতে কোনো সমস্যা নাই, আমি ওযু করব, পুত পবিত্র হব, এরপরে কোরআনের কাছে যাব। তখন মুসলমান আল্লাহর গোলাম বললেন, ঠিক আছে, তাহলে আগামীকাল অমুক টাইমে আমার কাছে আসবা, আমি তোমাকে সেই কোরআনের কাছে নিয়ে যাব। যখন সময় শেষ হয়ে গেল, রাত্রি পড়ল, সকালবেলা যেই টাইমটা মুসলমান বান্দা দিয়েছেন, আর ওই কাফের বান্দা দেরি করলেন না, সোজা চলে গেল। মুসলমান আল্লাহর গোলামকে বললেন, ও ভাই, আমি তোমার কাছে এসেছি, আমি ওই কোরআনকে একটু দেখবো, আমাকে কি দেখাইবে না? আল্লাহর গোলাম বললেন, হ্যাঁ আমি তোমাকে দেখাবো, আগে আমার সামনে তুমি পবিত্র পবিত্র হও, আমার সামনে তুমি ওযু করো, এরপরে আমি তোমাকে ওই কোরআনের কাছে নিয়ে যাব। তখন পুত পবিত্র হইলেন, ওযু করলেন। মুসলমান আল্লাহর গোলাম সাথে নিয়ে চলে গেলেন, দিল্লির একটা মাদ্রাসায় চলে গেলেন। মাদ্রাসায় আঙ্গিনায় ঢোকার পরে ওই কাফের ব্যক্তি বলেন, এটা তো মাদ্রাসা, এইখানে কি এই কোরআন আসেনি? মুসলমান আল্লাহর গোলাম বলে, হ্যাঁ এইখানেই তো সেই কোরআনের ফ্যাক্টরি, আমরা এইখানে ওই সমস্ত কোরআনকে আমরা তৈয়ার করি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম মাদ্রাসায় চলে যাওয়ার পরে মাদ্রাসার ওস্তাদকে বললেন, ও হুজুর, আপনার কাছে এমন যে কোরআনগুলি আছে, ছোট ছোট মাসুম বাচ্চা কোরআনের হাফেজ, বলে হাস, বলে এরকম একটা সুন্দর দেখে একটা বাচ্চাকে আমাকে দেন কোরআনের হাফেজ। বলে কি করবেন? বলে আপনি ওর সাথে আসেন। বারান্দায় নিয়ে এসেছে, নিয়ে আসার পরে তাকে সুন্দর করে চেয়ার দিছে, আপনি একটু বসেন। কোরআনের হাফেজ যিনি তাকেও বসতে দিয়েছেন, তুমিও বসো। মুসলমান আল্লাহর গোলামও বসেছে, ওস্তাদও বসেছে। ওই সময় মুসলমান আল্লাহর গোলাম হাফেজে কোরআনকে বললেন, ও হাফেজে কোরআন, চালিয়ে যাও, আল্লাহ তাআলার কোরআন সূরা ফাতিহা থেকে শুরু করো আর সূরা নাস পর্যন্ত তুমি শেষ করে ফেলো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজে কোরআন দেরি করলেন না, সাথে সাথে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রাহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হাফেজ কোরআন তেলাওয়াত করে সূরা ফাতিহা থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছেন। এই সাইডে দেখা গেল ওই যে কাফের আল্লাহর গোলাম এত সুন্দর করে মনোযোগ দিয়ে শুনছেন। যখন কিছুক্ষণ তেলাওয়াত করেছে তখন মুসলমান আল্লাহর গোলাম বললেন, ও ভাই, আমি কি এই কোরআন পড়া কোরআন তেলাওয়াত করাকে বন্ধ করতে বলবো? ওই সময় কাফের ব্যক্তি বললেন, না না, এই কোরআন পড়া তুমি বন্ধ করিও না, কারণ আমি দেখতেছি যখন ওই হাফেজে কোরআনটা কোরআন তেলাওয়াত করে আর আমি দেখি আমার মাথার উপরে কে যেন ছায়া দেয়, কে যেন ছায়া দেয়, কে যেন রহমত বর্ষণ করে, আমার দিলটা ঠান্ডা হয়ে যাচ্ছে। হাফেজে কোরআন তেলাওয়াত করে তেলাওয়াত করে তেলাওয়াত করে এমত অবস্থায় ওই যে কাফের ব্যক্তি তার চোখের কন্টা দিয়া পানি বের হয়ে গেছে। যখন তাকে বলা হয়েছে, ও ভাই, কোরআন তেলাওয়াত করা বন্ধ করবনি, বলে না, এই কোরআন তেলাওয়াত করা বন্ধ করা যাবে না। উনি চিৎকার করে করে কান্না করে আর শেষ মেশে ডাক দিয়ে বলতেছেন, ও মুসলমান ভাই, আমি এরকম কোরআন তেলাওয়াত আমি কোনোদিন শুনি নাই, কোনোদিন শুনি নাই, কোনোদিন শুনি নাই। তাহলে আমি এই কোরআন তেলাওয়াত আমি করতে চাই, পড়তে চাই, আমাকে কি করতে হবে? মুসলমান ব্যক্তি বললেন, ওগো ভাই, তুমি যদি এই কোরআন তেলাওয়াত পড়তে চাও, এই কোরআন তেলাওয়াত তুমি যদি করতে চাও, তাহলে সর্বপ্রথম তোমাকে ঈমান আনতে হবে আল্লাহর উপর। আমার আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার উলাইকা হুম খায়রুল বারিয়া। একটু জোরে জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন, যারা কোরআনের মহব্বত দিলে রাখবে আর এই কোরআন শুনে শুনে যারা ঈমানকে বৃদ্ধি করবে, আর যারা কাফের, যারা কোরআনকে পছন্দ করে না, তারা কোরআন তেলাওয়াত শুনবো আর আমি আল্লাহ তাআলা এই কোরআনের কারণে তাদেরকে আমি ইসলামের ভিতরে দাখিল করাবো। আর যখনই সে দাখিল হবে, নেক আমল করবে, ঈমান আনবে, আমি আল্লাহ তাআলা তাকে এমন একটা পুরস্কার দেব আমি আখিরাত আদালতে, যেই পুরস্কারটা দুনিয়াতে কেউ কোনোদিন এইটা কামাই করতে পারবে না, কেউ কোনোদিন এইটা বানাইতে পারবে না। আমার আল্লাহ তাআলা চিৎকার দিয়ে বলেন, এমন একটা পুরস্কার তাকে আমি দেব, এমন দামি পুরস্কার, যেই পুরস্কার কোনোদিন সে কামাই করতে পারবে না। তার এই পুরস্কারের নাম হলো জান্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এটা ঘোষণা করে দিলেন, আমি তাকে আখিরাতে জান্নাত দিব, দুনিয়াতে আমি কি তাকে সার্টিফিকেট দিব? আমার আল্লাহ তাআলা বললেন, দুনিয়াতে তাকে আমি একটা সার্টিফিকেট দিয়ে গেলাম, সেই সার্টিফিকেটের নাম হলো উলাইকা হুম খায়রুল বারিয়া। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি দুনিয়াতে সার্টিফিকেট দিলাম, যারা কোরআনের সাথে তাল্লুক রাখবে, যারা কোরআনকে ভালোবাসবে, যারা ওলামা একরামকে ভালোবাসবে, যারা কোরআনের হাফেজকে ভালোবাসবে, যারা মসজিদ আর মাদ্রাসাকে ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম তারাই হলো দুনিয়ার শ্রেষ্ঠ জাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, এটা তো আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর পয়গম্বরও বলে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহু আকবার। আমার পয়গম্বর বলেন, যারা এই কোরআন শিক্ষা করে আর যারা শিক্ষা দেয়, ওই সমস্ত ব্যক্তিরাই হলো দুনিয়া এবং আখিরাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানব। জোরে জোরে বলেন না মারহাবা। কারণ আমার আল্লাহ তাআলা মুসলমান জাতিকে এত দামি করিয়া বানাইছে, ইনসানকে এত দামি করিয়া বানাইছে, পৃথিবীর বুকে এত দামি করিয়া কোনো মাখলুককে বানাই নাই। আল্লাহ তাআলা সূরা তিনের ভিতরে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন, আমি মানুষকে এত দামি করিয়া বানাইছি, আমি আল্লাহ তাআলা পুরা পৃথিবীর বুকে আমি আঠারো হাজার মাখলুক থেকে আমি শ্রেষ্ঠ উপাধি আমি আমার ইনসানকে দিয়েছি। আল্লাহু আকবার। এমন একজন আল্লাহর ওলি ছিলেন, তার একটা বিশেষ একটা আমল ছিল, এমন একটা গুরুত্বপূর্ণ আমল তিনি করতেন। সেই আমলটা হলো, তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, হেঁটে যাওয়ার সময় যদি চোখে পড়তো ওইটা কবর, সাথে সাথে দাঁড়ায়া যাইত। দাঁড়ায়া গিয়া সূরা ফাতিহা, সূরাতুল ইখলাস, নবীর শানে দরুদ, আর অন্য অন্য সূরাগুলি পড়ে পড়ে তেলাওয়াত করে আল্লাহ তাআলার দরবারে বলতো, গো আল্লাহ, এই যে ইতিমের মতো শুয়ে আছে, মন কেমন মাটি নিয়ে ইতিমের মতো শুয়ে আছে, আল্লাহ আল্লাহ তুমি আজ আমি আদমের মুখ থেকে যেই কোরআন তেলাওয়াত করলাম, নবীর শানে দরুদ পড়লাম, গো আল্লাহ তুমি এর উসিলা করিয়া এই বান্দার কবরখানা মাফ করিয়া দিও। এই আমলটা ভালো না খারাপ জোরে বলেন? এই আমলটা তিনি করতেন। এই আমলটা করার পরে হঠাৎ একদিন দেখা গেল উনি স্বপ্নে দেখতেছেন যে আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় কবরস্থান পাইল। কি পাইল জোরে বলেন? কবরস্থান পাইল। কবরস্থান পাওয়ার পরে উনি দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পরে যখন সূরাতুল ইখলাস, সূরা ফাতিহা, নবীর শানে দরুদ পড়েছে, এমতা অবস্থায় দেখলো অনেকগুলা লোকজন হাতে টোপলা নিয়া, সুন্দর জামা কাপড় পরিয়া, পাগড়ি প্রদান করিয়া তারা হাঁটি হাঁটি পা পা করে ওই কবরস্থানের ভিতরে আসলো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শায়েখ জাকারিয়া রাহিমাহুল্লাহু তাআলা ওই সমস্ত লোকদেরকে দেখে প্রশ্ন করলেন, ও আমার ভাইরা, তোমরা কারা? তোমাদেরকে আমি চিনলাম না। আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদেরকে পাঠিয়েছে, কিন্তু আল্লাহর ওলি চেনে নাই। আল্লাহর ওলি প্রশ্ন করলেন, তখন তারা বললেন, আমাদেরকে আপনি চিনবেন না, আমরা দুনিয়ার কোনো লোক নয়, আমরা দুনিয়ার কোনো মানুষ নয়। বলে আপনারা তাহলে কারা? বলে আমরা হলাম আল্লাহ তাআলার ফেরেশতা, আসমান থেকে আমরা অবতরণ করেছি তোমাদের জমিনে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, কি জন্যে আপনারা এসেছেন? ওই সময় ফেরেশতারা বললেন, আমরা এই জন্য এসেছি, তোমার মতো ভালো ভালো ইনসান, তোমার মতো ভালো ভালো মানুষগুলি যখন কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বা ঘরে বসে বা যেখানেই বসে, মসজিদে বসে যখন তোমরা দোয়া করি ইতিম অসহায় মানুষদের জন্য, এই মৃত ব্যক্তিদের জন্য তোমরা পাঠায় দাও, এইগুলো আল্লাহ তাআলা সংগ্রহ করে, সংগ্রহ করিয়া আমাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দেয়। আমরা মাঝে মধ্যে এসে আমরা এই নেকিগুলো আমরা মৃত্যু ব্যক্তিদের মাঝে বন্টন করিয়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইরা, ও মা বোনেরা, তোমরা যে সিরিয়াল দেখো, নাটক দেখো, ফাটক দেখো, ও আমার ভাইরা, তোমরা রাস্তায় বসে অনেক সময় ব্যয় করো। এই সময়গুলো যদি ব্যয় না করে ঘরে বসে মসজিদে বসে যদি তুমি তুমি যা পারো নবীর শানে দৌরুদ পড়ো, কোরআন পড়ো, তুমি যতটুকু পারো পড়ে পড়ে যদি তোমার বাবার জন্য তোমার মার জন্য পাঠিয়ে দাও, আজ তুমি এই আমল করো, তোমার সন্তানও তোমার আমলগুলা দেখে দেখে যেদিন তুমি থাকবা না সেদিন তোমার সন্তান ওই আমল করে করে তোমার জন্য পাঠাইবে। চিৎকার দিয়া বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি যখন এই কথা বললেন, ফেরেশতারা তখন তাকে উত্তর দিলেন। আল্লাহর ওলি বললেন, তোমরা এই নেকিগুলো কিভাবে বন্টন করবা? তখন ফেরেশতারা বললেন, আমরা এই নেকিগুলো এইখানে আমরা সবাই এই টোপলাগুলো একে একে রেখে দিব, আর যারা মৃত ব্যক্তি আছে তারা আল্লাহ তাআলার অর্ডারে তারা সব দাঁড়িয়ে যাবে, সবাই লাইন ধরবে, একে একে সবাই এই নেকিগুলো নিয়ে যাবে। ওই সময় শায়েখ জাকারিয়া রাহিমাহুল্লাহু তাআলা তার দুই চক্ষুটা একটা কবরের দিকে চলে গেল। ও আমার মারা সুন্দর করে বুঝে নেন, ওই কবরের দিকে যাওয়ার পরে দেখলো একটা মা শাহী চেয়ারে বসে আছে, পাশে দুইজন আর জান্নাতি হুর তাকে বাতাস করছে বাতাস করছে, এত সুন্দর চেহারা, জল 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 করছে। তখন আল্লাহর ওলি ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, না ফেরেশতা ভাই, এই যে লাইন ধরেছে, অনেক লোকজন লাইন ধরেছে, কিন্তু ওই যে দেখা যায় একজন মা, সে তো লাইন ধরে নাই, তার লাইন না ধরার কারণ কি? ওই সময় ফেরেশতারা বললেন, ও আল্লাহর ওলি, আমরা এই উত্তর দিতে পারবো না, তুমি নিজে গিয়ে ওই মার কাছে জিজ্ঞাসা করো। আল্লাহর ওলি হাঁটি হাঁটি পা পা করে গিয়ে যখন ওই মার সামনে গেলেন, ওই মাকে ডাক দিয়া বললেন, ওগো মা, ও মা, আমি তোমাকে জিজ্ঞাসা করি গো মা, সবাই লাইন ধরেছে, তুমি কেন লাইন ধরো নাই? তোমাকে আল্লাহ তাআলা কেন এত মর্যাদাবান বানাইছে? ওই সময় ওই মা উত্তর দেয়, ও আল্লাহর ওলি, তুমি জানো না আমি দুনিয়াতে এমন একটা যোগ্য সন্তান আমি রেখে এসেছি, যেই সন্তানটা ছিল কোরআনের হাফেজ। ওই সন্তানটা যখন মাদ্রাসায় পড়েছে আমি খরচ দিতে পারি নাই, আমি খরচ দিতে পারি নাই, ওর বাবাটাও মৃত্যুবরণ করেছে। আমার কাছে সন্তানটা বলেছে মাদ্রাসায় ফি দিমু, আমি দিতে পারি নাই। আমার সন্তানটা অনেক কষ্ট করে কোরআনের হাফেজ হইছে। হাফেজ শেষ করার পরে আমার সন্তানটা আমাকে বলেছিল, ওগো মা, ও মা, আমি তো আরো পড়তে চাই। তখন আমি মা এমন মা এদম এমন অদম মা, গরিব ছিলাম, আমি আমার সন্তানকে পড়াইতে পারি নাই। ও আমার ভাইরা, একটু মনোযোগ দিয়ে শোনেন, দেখেন হৃদয় বিদরক হৃদয় বিদারক কাহিনী। আমার ওই সন্তানটাকে আমি পড়াইতে পারি নাই। তখন আমার ওই সন্তানটা মানুষের বাসায় বাসায় কাজ করে করে, মানুষের কাজ করে করে কিছু টাকা জমাইছে। টাকা জমানোর পরে আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য করেছে। ব্যবসা বাণিজ্য করতে এমন টাইমে কিন্তু তার ওই কোরআনটাকে ছাড়ে নাই, কোরআনটাকে ছাড়ে নাই। আজ এই ব্যবসাটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, কিন্তু যখনই দোকান খোলে আর দোকানে বসে যতক্ষণ কেনা বেচা হয় ততক্ষণ তার মুখটা অফ থাকে, আর যখন কেনা বেচা করে না তখনই সে কোরআন খুলে খুলে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে। আর সারাদিন কেনা বেচা করার পরে আর এই কোরআন তেলাওয়াত করার পরে আমার সন্তানটা দোকান বন্ধ করে যখন এশার নামাজ পড়তে যায়, ও আমার মারা, পর্দার আড়ালের মারা সুন্দর করে বুঝে নেন, ও আমার বাবাজিরা সুন্দর করে বোঝো, ওই যে এশার নামাজ পড়তে গেল, এশার নামাজ পড়ার পরে আমার সন্তানরা দু হাত তুলে দেয়, আল্লাহ তাআলাকে ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, ও আল্লাহ, আমার মা আমাকে কত কষ্ট করিয়া মানুষ করেছে, লালন পালন করেছে গো আল্লাহ, আল্লাহ গো, আমি জানি না আমার মাটা কবরে কেমন আছে। ও আল্লাহ, আমি তো গরিব, আমি কোনো কিছুই দিতে পারি না, শুধু তোমার কোরআনটা আমি তেলাওয়াত করি। আল্লাহ, আমার মার কবর তুমি জান্নাত বানায়া দাও, জান্নাতের নূর দ্বারা তুমি ভরপুর করিয়া দাও। এই যে দোয়া করে, এই দোয়া করার পরে আমার আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফেরেশতা পাঠায় দেয় আমার কবরে। জোরে জোরে চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, যখনই ফেরেশতা আমার কবরে আসে, এত ইজ্জত আর সম্মান দেয়, এত ইজ্জত আর সম্মান দেয়। এসে যখন আমাকে বলে, ও মা, ও আল্লাহর বান্দি, এই যে তোমার আমল নামা, তোমার সন্তান তোমাকে নেকি পাঠাইছে, আমাকে আল্লাহ তাআলা দিয়ে দিছে, এই জন্য আল্লাহর ওলি আমাকে লাইন ধরতে হয় না, স্বয়ং আল্লাহ তাআলা আমার কবরে নেকি পৌঁছাইয়া দেয়। আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, ও মা, আপনার বাড়িটা কোথায়? বলে অমুক জায়গায় আমার বাড়ি। তখন আল্লাহর ওলি স্বপ্নটা ভেঙে যায়, সরাসরি ওই জায়গায় চলে যায়। গিয়ে দেখে আল্লাহর ওলি ওই ঠিক জায়গা মতো পৌঁছে একটা দোকানদার সুন্দর করে গুনগুন গুনগুন করে কি জানে তেলাওয়াত করে, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দোকানদারকে জিজ্ঞাসা করা হলো, ও হাফেজে কোরআন, তোমার কি মা আছে? বলে না, আমার মা নাই। তোমার কি বাবা আছে? বলে আমার বাবা নাই। তাহলে তুমি, তোমার বাবা নাই, তোমার মা নাই, তুমি কিভাবে থাকো? ওই দোকানদার হাফেজ কোরআন আর ঘরের ভিতরে থাকতে পারে নাই, দৌড় দিয়ে এসে বলতেছে, আপনি কে? আপনাকে চিনলাম না। আল্লাহর ওলিকে যখন এই কথা বলেছে, আল্লাহর ওলি আর দেরি করে নাই, সাথে সাথে হাফেজ কোরআনকে বুকে জড়াইয়া ধরা চিৎকার দিয়া ফোপায়া ফোপায়া কান্না করে আর বলে, ও বাবা রে, তোর জবানটা এত দামি, এত দামি, তোর জবানটা এত দামি, তোকে একটা সুসংবাদ দেই, যেই সুসংবাদ হলো তোর এই জবানের কারণে আর এই কোরআনের কারণে তোর মাটা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ওই হাফেজ কোরআন আল্লাহর ওলির কথা শুনে বিশ্বাস করলো না, কিন্তু যখন বারবার বলল তখন বিশ্বাস করেছে। তখন ওই সন্তান বলতেছে, ওগো আল্লাহর ওলি, ওগো আমার বাজান, আপনাকে আমি একটা কথা বলতে চাই। বলে তুমি কি বলতে চাও? তখন দুঃখের কথাগুলো তাকে বলে, ও আল্লাহর ওলি, আমি যখন দোকানটা বন্ধ করিয়া এশার নামাজ পড়িয়া আমি যখন আমার বাসায় চলে যাই, আমার মার দরজার দিকে আমি তাকাই। ও ভাই, আমি জানি এইখানে অনেকের মা নাই, অনেকেরই বাবা নাই, একটু ভালো করিয়া শোনো। আমি যখন মার ওই দরজার দিকে তাকাই, আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। আমি অজান্তেই আমার মাকে মা বলে ডাক দিই, ওগো মা, আল্লাহু আকবার, ওগো মা, কিন্তু মা আমার কোনো উত্তর দেয় না। পাশের বাসায় থেকে লোকজন আসে, তখন বলে তুই কি পাগল হইছস, তোর মা তো আর দুনিয়াতে নাই। কিন্তু আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার সামনে যখন আমার সামনে অন্য অন্য মুসলমান অন্য অন্য আমার ভাইরা যখন তার মাকে ডাক দেয়, ও মা, ওই মাটা তাকে দৌড় গিয়ে তাকে কোলে নেয়। আমি এইটা সহ্য করতে পারি না গো আল্লাহর ওলি, আমি আমার মাকে অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি, আপনি আমাকে মিথ্যা আশ্বাস দেন না, আপনি আবারও বলেন, সত্যি করে বলেন, আমার মাটা আসলে জান্নাতি হইছে কিনা? আল্লাহর ওলি তখন বললেন, হ্যাঁ হ্যাঁ সত্যি বলেছি, সত্যি বলেছি, তোমার মা অবশ্যই জান্নাতে চলে গেছে। আর এই জান্নাতে চলে যাওয়ার পিছনে একমাত্র হলো তোমার কোরআন। জোরে জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। এই কোরআন এত দামি, এই জন্য উদারত আহ্বান করব, আপনার সন্তানকে আপনি কোরআনের হাফেজ বানান, কোরআনওয়ালা আপনি বানান। যদি আপনি বানাইতে পারেন, আল্লাহর কসম আপনি কবরে শুয়ে থাকবেন, আমি কবরে শুয়ে থাকবো, কিন্তু আমার কবরখানা জান্নাতের ভিতরে, জান্নাত যেরকম জলজল করে, আমার কবরটাও জান্নাতের মতো জলজল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আজ থেকে প্রতিজ্ঞা করব, যারা কোরআন পড়া জানি না তারা আমরা কোরআন শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। নারা।